মহামান্য পোপ মহোদয় বলেছেন, দয়া করে টিয়া পাখির অনুরূপ যেন আপনার প্রার্থনা না হয়। কখনো বলবেন না যা হোক কিছু একটা, কখনো না। বলবেন প্রভু, কিন্তু সেটা বলবেন হৃদয় থেকে। বলবেন, প্রভু আমাকে তুমি সাহায্য করো, আমি তোমাকে ভালোবাসি। যখন আপনি প্রার্থনা করেন আমার পিতা বলে, অনুভব করুন তিনিই আপনার পিতা। প্রার্থনা করুন হৃদয় থেকে, ঠোঁট থেকে নয়। কখনো টিয়া পাখির মতন কাজ করবেন না।